হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা পনিরের রেসিপি শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। রেসিপির সাথে সাথে থাকবে অনেক গল্প। আমি তোমাদের সাথে রান্নার পাশাপাশি গল্প করতেই আসি, কারণ আমার গল্প করার তেমন কেউ নেই তো। চলো তাহলে শুরু করি। প্রথমে কড়াই তেল দিয়ে তাতে দিয়ে দেব লবণ আর হলুদ। ভাবছো তো লবণ হলুদ কেন দিচ্ছি? কারণ আমি এটার মধ্যেই পনিরটা ভেজে নেব। আমি আলাদা করে পনিরে আর লবণ হলুদ মাখাবো না। আমি সাধারণত পনির এভাবেই ভাজি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। খুব একটা ঝামেলা নেই, মাখানোর ঝামেলা নেই, ভেঙে যাওয়ারও ঝামেলা নেই। আর পনিরটা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, কারণ নরম জিনিস তো ভেঙে যেতে পারে। আর এই পনিরটা আমি বাসায় তৈরি করেছি। তোমাদের যদি রেসিপি প্রয়োজন হয় কমেন্টে জানিও, তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে পনিরের বানানোর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পনিরটা দিয়ে দিলাম এক এক করে। এখন আমি আস্তে মিডিয়াম আঁচে ভেজে নেব। আঁচ বেশি বাড়ানো যাবে না, কারণ হচ্ছে বেশি আঁচ দিলে আবার পনিরটা পুড়ে যেতে পারে। আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজতে হবে। আর উল্টানোর সময় সাবধানেই উল্টাতে হবে যাতে পনিরটা ভেঙে না যায়। যদিও ভাঙবে না মনে হচ্ছে, পনিরটা ভালোই হয়েছে আমার বানানো পনিরটা। চলো তাহলে পনিরটা ভেজে নিই। পনিরটা ভেজে নিতে নিতে মানে আমাদের আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আলুটা। আমরা এই পনিরের সাথে আলু দেব, যার জন্য আলুটাও আমি পনিরের মতো গোটা গোটা করে কেটে নিয়েছি। আর আলুটা তোমরা কাটার সময় অবশ্যই জলে ভিজিয়ে রাখবে, না হলে আলুটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এটাও কিন্তু রান্নার একটা টিপস। এই ছোটো ছোটো টিপসগুলো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়ের কাছ থেকে কত কিছু শেখার আছে বলো, অনেক কিছুই শেখা হয় না। মাঝে মধ্যে অনেক কিছু শিখতে হয়, আবার অনেক কিছু মাও আমার কাছ থেকে মাঝে মধ্যে শেখে। এটাই তো হচ্ছে জীবন। আমরা ভাবি যে আমরা শুধু বড়দের কাছ থেকে শিখি, একদমই না। আমরা ছোটদের কাছ থেকেও প্রতিদিন অনেক কিছু শিখি, শেখার কোনো শেষ নাই। চলো পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা এখন তুলে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব ডুমো ডুমো করে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব, কারণ আমি আর এই আলুগুলো দিলে মনেই হবে না যে কোনটা পনির আর কোনটা আলু। আমার মেয়েটা একটু আলু খেতে পছন্দ করে, তাই আমি হচ্ছে এই রান্নাটার সাথে একটু আলু ব্যবহার করেছি। তোমরা চাইলে আলুটা ছাড়াও শুধু একইভাবে পনিরটা রান্না করতে পারো, কোনো সমস্যা নেই। আলুটা দিলেও ভালো লাগে। আর এই রান্নাটা সাধারণত তোমরা যদি পোলাও কিংবা হচ্ছে ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, যে কোনো কিছুর সাথে খেতে পারবে, খুবই টেস্টি হয় খেতে। আর এটাও আমি ঘরোয়া মশলা দিয়েই বানিয়েছি, তোমাদের খুব একটা কষ্ট হবে না। আমি রান্নাগুলো সাধারণত ঘরোয়া মশলাই করি, কারণ আমি নিজে রান্না করি, নিজেই খাই, এক্সট্রা বেশি একটা মশলা ব্যবহার করি না কোনো রান্নাই। আমার আলুটা ভাজাও হয়ে গেছে, এখন আমি এই তেলেই ফোড়ন দিয়ে দেব। আমি এই তেলে দিয়ে দেব হচ্ছে আস্ত তেজপাতা, আস্ত দারচিনি আর থেতো করে এল রাখা এলাচ। এলাচটা আমি একটু থেতো করেই দিয়েছি, কারণ হচ্ছে এলাচের বিচিটা যদি দাঁতে পড়ে খুব বিরক্ত লাগে আমার। আর আমি দেখেছি রান্না করতে গেলে এলাচের বিচি আমার দাঁতেই পড়ে সব সময়, সেই জন্য আমি বিচিটা একটু থেতো করে দিই যাতে দাঁতে পড়ার সম্ভাবনাটা না থাকে। এখন এই মশলাটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। যখন দেখবে যে মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছি, যেটা তোমাদের দেখানো হয়নি। সেটা হচ্ছে বেশ খানিকটা বাদাম নিয়েছি, কিছু কাজু বাদাম নিয়েছি, দুইটার মতো টমেটো নিয়েছি, কাঁচামরিচ আর এক টুকরা আদা। এটা দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, একটু জলও দিয়েছি। আর ও একটা কথা তো ভুলে গেছি, বাদামটা অবশ্যই হচ্ছে তোমরা আগে থেকে ভেজে নেবে। যদি কাঁচা বাদাম দাও না, কাঁচা কাঁচা একটা গন্ধ ছড়ায়, আমার একটুও ভালো লাগে না। তাই আমি বাদামটা আগে থেকে ভেজে তারপরে হচ্ছে পেস্ট করি, যা বাদামের গন্ধটাও ভালো আসে, খেতেও অনেক মজা হয়। তোমরা অবশ্যই বাদামটা ভেজে দেওয়ার চেষ্টা করবে। আর যদি বাদাম না দাও, শুধুমাত্র কাজু বাদাম দিয়েও করতে পারো। আমি একটু কাজু, বাদাম, কিশমিশ, তারপরে টমেটো, আদা সব মিলিয়ে, কাঁচামরিচ এগুলো মিলিয়ে পেস্ট করেছি। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ আর হলুদটা তোমরা পরিমাণ মতোই দেবে, আমি খুব কমই দিয়েছি, কারণ হচ্ছে আমি আলুতে আর পনিরে হচ্ছে লবণ হলুদ দুটোই ব্যবহার করেছি, একটু বুঝে শুনে দিতে হবে। আর এখানে দিয়ে দেবো সামান্য হাফ চামচ চিনি। চিনি চিনিটা দিলে না রান্নাটার স্বাদটা খুব বেড়ে যাবে। তোমরা ভাবছো তো মিষ্টি হবে, একদমই মিষ্টি হবে না, রান্নার স্বাদটা বেড়ে যাবে কিন্তু মিষ্টি হবে না। আর যদি তোমরা একদমই দিতে না চাও, না দিলেও সমস্যা নেই, তবে দিলে হচ্ছে স্বাদটা অনেক বেড়ে যায়। চেষ্টা করবে দেওয়ার, আর না দিলেও তেমন কোনো সমস্যা হবে না। যদি তোমাদের চিনি একদমই অপছন্দ হয় সেক্ষেত্রে নাই দিতে পারো। এরপর ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর দেখবে যখন মশলার উপর তেলটা ভেসে উঠেছে তখন বুঝবে যে মশলাটা ভালোই কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা আলুগুলো।
আমি আলুগুলো তো আগে থেকেই ভেজে নিয়েছি, তাই এখানে দিয়েও একটু হালকা কষিয়ে নেব আলুটা, যাতে আলুটার মধ্যে হচ্ছে মশলাটা ঢোকে। যদিও ভেজে নিয়েছি তখন হয়তো বা থার্টি পারসেন্ট কুক হয়েছে, খুব যে সিদ্ধ হয়েছে তা না। আর এটা যেহেতু পনিরটা নরম, সেদ্ধ করার খুব একটা ব্যাপার স্যাপার নেই, সেজন্য পনিরটা পরেই দিব। এখন আলুটা দিয়ে কষিয়ে নেব। এখন আমি এতে অ্যাড করব হচ্ছে টক দই। টক দইটা আমি হচ্ছে ফেটিয়ে নিয়েছি। তোমরা টক দইটা আগে থেকে ভালো মতো ফেটিয়ে নেবে, তাহলে দানা দানা হওয়ার চান্সটা থাকে না। আর যদি ফেটিয়ে ছাড়া টক দই দাও তাহলে দানা দানা হয়ে যেতে পারে। আমি এখানে তিন চামচের মতো ফেটানো টক দই দিয়েছি। টক দইটা দিয়ে সাথে সাথে বেশ খানিকক্ষণ নাড়াতে হবে, না হলে মশলাটা ছানা ছানা হয়ে যেতে পারে। এই জন্য ভালো মতো নাড়িয়ে কষিয়ে নিতে হবে। এটা ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমরা হচ্ছে পরিমাণ মতো জলটা ব্যবহার করব। জল খুব বেশি একটা ব্যবহার করা লাগবে না, কারণ আলুটা ভেজেছি, সেখানে কুক হয়েছে। তারপরে এখন আবার আলুটা কষাচ্ছি মশলার সাথে, এখানেও রান্না হয়ে গেছে। আর পনির সিদ্ধ করতে তো তেমন জল লাগবে না, সেজন্য জলের পরিমাণটা একটু বুঝে শুনেই দিও। আমার আলুটা এখন কষানো হয়ে গেছে। এখন আমি এতে জল, দেখো কি সুন্দর।